হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। এখন আমরা একটু বিকালবেলা ঘুরতে বেরিয়েছি, আর এখানে দাদার কাণ্ড দেখো। এখানে দেখুন দাদাও যাচ্ছে আর সাথে সাথে বিড়ালটাও যাচ্ছে। এখানের বিড়ালগুলো জানেন তো খুব পোষমানা, একটু যদি চুচু করে ডাকা হয় মানে মানে গা ঘেঁষে যে কত দূর যাবে সাথে সাথে তার কোনো ঠিক ঠিকানা নেই। কেন বলুন তো, এখানে বিড়ালগুলো ভাবে হয়তো আমাকে কিছু খাবার কিনে দেবে হয়তো শপিং মল থেকে, বা কিছু খেতে দেবে, সেই হিসেবেই বিড়ালটা আমাদের সাথে যাচ্ছিল। যতই চুচু করে ডাকছি ততই কিন্তু যাচ্ছিল দাদার সাথে। আর Reshmi তো খুবই ভয় পাচ্ছিল। আজকের আবহাওয়াটাও খুব সুন্দর বন্ধুরা। আমরা এখন কোথায় বেড়াতে যাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন এইখানে এইটা হচ্ছে শারজা। শারজার সবথেকে বড় মসজিদ হচ্ছে এইটা। এখন যেহেতু রোজা মাস, এখন মসজিদে কিন্তু কন্টিনিউ ভিড় থাকে। আর এখন আমরা চলে এলাম মসজিদের কাজ বরাবর চলে এলাম। এবার কিন্তু আমরা এখানে একটা সিগন্যাল ক্রস করব। এখান থেকে সিগন্যালের জন্য সবাই ওয়েট করছে যে আমরাও যাব। সিগন্যাল পড়ে গেছে, গ্রিন লাইন হয়ে গেছে, সেই হিসেবে আমরা এবার ওপারে চলে যাচ্ছি। আর এইখানে এখন দেখলাম একটা জিনিস লক্ষ্য করে, এই দেখুন এই মসজিদের পাশে যে একটা ছোট্ট রুমের মতো করে রেখেছে, ওইখানে না সকলকে এখন বিরিয়ানি দিচ্ছে। তো এখন বিরিয়ানি দিচ্ছে কেননা এখন রোজা মাস, আর এই সময় এই দিনটায় প্রতিদিন 4টে থেকে বিরিয়ানি দেয়। আর এইখানে আমি আর Reshmi দাঁড়িয়েছিলাম, একটু ফটো তুলছিলাম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব মজা হচ্ছিলো বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই দেখুন আমরা সমুদ্রের ধারে চলে এলাম। আর রোজের রোজের ঘর থেকে ব্লগ করতে একদমই ভালো লাগছিল না। আর সাথে এনেছি কিছু খাবার জিনিস, নিয়েছিলাম সিঙাড়া, আরও অনেক কিছু খাবার জিনিস নিয়েছিলাম। তো সেগুলোই আজকে এখানে বসে আড্ডা মারবো জমিয়ে, আর আপনাদের সাথে গল্প করব, গল্প করে তারপর যাব। কী সুন্দর দৃশ্যটা লাগছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। আগেও কিন্তু অনেকবার আমি এখানে এসেছি, আর এসে কিন্তু মাছও ধরেছি এখানে, জানেন তো বন্ধুরা, মাছও ধরেছি এখানে। আর এখন কিন্তু মাছ ধরার আইনটা বন্ধ হয়ে গেছে। আর এখন Reshmiর পড়াশোনার জন্যে একটুকু মানে টাইম পাওয়া যায় না যে একটু মাছ ধরতে যাবো, ঘুরতে যাবো। এখন যেহেতু রোজা মাস আর Reshmiর এক্সাম হয়ে গেছে আর স্কুল ছুটিও পড়ে গেছে, সেই হিসেবে ভাবছি যে আজকে এবার থেকে রোজের এখানে আসবো আর ভিডিও করবো, আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন Reshmi এখন সিঙ্গারা নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, হেঁটে আসতে না আসতেই সিঙ্গারা ওর এখন খিদে পেয়ে গেছে। আর বলতে না বলতেই দেখুন অনেকটা দেরি হয়ে গেল, সন্ধে প্রায় হয়েই গেছে। এবার 8টা 8টা 9টা বাজলে তখন আমরা বাড়ির দিকে যাব, রুমের দিকে যাব অ্যাকচুয়ালি। আর এইখানে যে সমুদ্রটা আমি লাইভ করে আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই দেখতে পারেন ব্লগ লাইভটা। আর এইখানে দেখুন কত সুন্দর লাগছে। সকলে বলে যে দিনের বেলাটাই ভালো লাগে, আমার কিন্তু রাত্রির বেলাটাও খুব সুন্দর ভালো লাগে, রাত্রির বেলার দৃশ্যটাও খুব সুন্দর লাগে। আর এইখানে দাদার Reshmi দেখুন খাওয়া দাওয়া সেরে কী করছে দেখুন, এরা লুডো খেলছে। আর এইখানে দেখুন এইগুলো কী বলুন তো বন্ধুরা, আমার সাথে তো কেউ নেই, Reshmi আর দাদা তো লুডো খেলছে, আর আমি এখানে বাদাম ভাজা খাচ্ছি। এইগুলো আপনারা বলুন তো কমেন্টে এগুলো কী সিট, এগুলো অবশ্যই বলবেন এগুলো কী সিট। কিন্তু আপনারা যদি না বলতে পারেন আমাকে জিজ্ঞাসা করবেন, আমি পরে কিন্তু আপনাদেরকে বলে দেবো। এই সিটগুলো খেতে না খুব সুন্দর লাগে বন্ধুরা। আর একটা মজার জিনিস দেখাবো চলুন। তো এইখানে দেখলাম যে চার্জিং দেয়া চার চাকা গাড়ি, চার চাকা গাড়ির মধ্যে চার্জিং হচ্ছে। আগে শুনতাম যে মোটর সাইকেলের মধ্যে চার্জিংয়ের মোটর সাইকেল আছে, কিন্তু এখন কিন্তু নিজের চোখে দেখলাম যে চার্জিংয়ের চার চাকায় চার্জিং দিয়ে চার্জ দিচ্ছে। এটা কি অদ্ভুত ব্যাপার। অনেকটা সময় হয়ে গেল। চলুন বন্ধুরা এবার আমরা বাড়ির দিকে যাই। আর এইখানে Reshmi দেখছিল, Reshmiকে বললাম মাম্মাম সরে এসো, ওরকম দেখতে নেই, কারেন্টের ফারেন্টের কিছু ব্যাপার আছে, এক্ষুনি হাতে শক ফক লেগে যাবে, চলে এসো। চলো এবার বাড়ির দিকে যাচ্ছি আমরা। এবার বাড়ির দিকে গিয়েই তারপর বাড়িতে গিয়ে একটু কিছু হালকা খাবার খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। আর এই দেখুন মসজিদটা এত সুন্দর লাগছে, দিনের বেলা এক লাগছিল আর এখন লাইটিংয়ের আলোতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দেখুন আমি আসছি আর দাদা আপনাদেরকে দেখাচ্ছে যে আমি আসছি। আর চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আর এইখানে অদ্ভুত জিনিস দেখুন, এটা কেল্লি, এটা কি বলুন তো, এটা একটা হোটেল। এই কেল্লিটার মধ্যে কিন্তু এখানে হোটেল, এখানে মানে চাটা বিক্রি হয়, চা চিপস এইসব বিক্রি হয়। আর কি সুন্দর অদ্ভুত লাগছে, এত বড় কেল্লির মধ্যেও মানে হোটেল হতে পারে, এটা কোনোদিন ভাবতেই পারিনি, কিন্তু খুব সুন্দর লাগে আমার, ওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ রেসিপিতে বা নিউ ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা। আর এই দেখুন দাদা তো ভিডিও করেই যাচ্ছে, আমাকে তো ভিডিও আজকে শেষই করতে দিচ্ছে না, কী করবে কী করবে চিন্তা করে পাচ্ছে না, বলছে দাঁড়াও আরেকটু করি আরেকটু করি। এতক্ষণ কিন্তু দুজনে মিলে লুডো খেলছিল, আর এখন ভিডিও করার শখ হলো এই রাত্রিরে। আর অনেক কিন্তু শর্ট শ্যুটও করেছি বন্ধুরা, আপনাদেরকে দেবো, আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে।